শুভ সকাল বন্ধুরা, এখন প্রায় কটা বাজে? নটা বেজে গেছে, নটা সাড়ে নটা বাজে, নটা সাড়ে নটা বেজে গেছে। এখন থেকে ব্লগটা চালু করলাম, আপনারা মিনি ব্লগটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে হলো একাদশী, আমাদের একাদশীটা পালন করতে হয়, কেননা ঠাকুমা গত হয়েছে সেই উপলক্ষে একাদশীটা পালন করতে হয়। আর মা আজকে সকাল সকাল উঠে, আমিও আজকে সকাল সকাল উঠে সব কাজকর্ম মোটামুটি সারা হয়ে গেছে হয়ে গেছে। আর কি কি আমাদের আজকে নিয়মকানুন, যাই হোক ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে একাদশীর উপলক্ষে, আপনাদের চলুন দেখাই। আমার পুজো দেওয়া কমপ্লিট, স্নান টান করে সেরে সকাল সকাল উঠে। আর আজকে আকাশটা খুব মেঘলা করে রেখেছে, সূর্য এখনও দেখা যায়নি। দেখুন না আকাশটা কেন মেঘলা হয়ে রয়েছে, ওই যে আকাশটা এরকম আলো সেরকম ঝলক দেয়নি সূর্যের। আর চলুন আমাদের আজকে আমি পুজো দিয়েছি, ঠাকুরকে কি কি সেবা দিয়েছি আপনাদের সে দেখাই, ভোগ দর্শন করাই। এই যেই দেখুন, এই যে আমাদের ঘরের মা ঠাকুরকে ফুল আজকে সেরকম, এইগুলো সব গাছেরই ফুল আছে, এবার সেরকম ফুল কিনতে হয়নি, গাছ এই মোটামুটি ঠাকুরের আশীর্বাদে ফুল দিচ্ছে এখনো পর্যন্ত। এই যে ভোগ দর্শন করুন আপনারা, তুলসী দিয়েছি জলে। এই কি কি আছে আজকে হয়েছে, ডালিয়া, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, নকুন দানা দিয়েছি আর কমলা লেবু। এই হয়েছে। ঠাকুরকে জল ফুল দিয়েছি, মিষ্টি দিয়েছি, মিষ্টি দিতে নকুন দানা দিয়েছি, এবং প্রত্যেকটাতে তুলসী পাতা ফুল দিয়েছি, আর জলও তুলসী পাতা ফুল দিয়েছি। আর প্রত্যেকের চরণে প্রত্যেকের চরণে আমরা ফুল ফুল দিয়েছি। দেখো দেখো বন্ধুরা, আমার আমার গৃহদেবতাদের দর্শন করুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের দেখতে। আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, এবার পুজো টুজো দেওয়া কমপ্লিট। এবার খাওয়ার টেবিলে চলে এসেছি, কেন খেয়ে অফিস যেতে হবে, ডিউটিতে যেতে হবে, ডিউটি না করলে হবে কি করে অফিসে, তাই না বলো বন্ধুরা। আর এই যে মা ঠান্ডা করার জন্য ডালিয়া দিয়ে দিয়েছে, কেন একাদশী যেকালে, এই কারণে থালায় বেড়ে রেখেছে ঠান্ডা হোক যাতে। আর এটা অফিসে নিয়ে যাব টিফিন। এই হলো ডালিয়ার খিচুড়ি, সব সবজি টবজি দিয়ে করেছে মা ডালিয়াটা। আর এই দেখুন পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা, আহা আর কি করেছে, একই থালায় ঢেকে রেখেছে। আর করেছে বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা, কেন আজকে নিরামিষ একাদশী এই কারণে। রান্না বান্না মা ইন্ডাকশন ওভেনটা জানেন তো এই শর্ট হয়ে গেছিলো, আবার ঠিক করিয়ে নিয়ে আসা হলো, খুব সমস্যা দেখা দিয়েছিল, আমার তো খুব টেনশন হয়ে গেছে। যাই হোক ইন্ডাকশন ওভেনটা ঠিক হয়ে গেছে, ডাক্তার দেখিয়েছি। আর আজকে রান্না টান্না করেছে মা, চাটা করেছে, কালকে নিয়ে এসেছি ইন্ডাকশন ওভেনটা। আর দেখুন আকাশের ওয়েদারটা এরকম বিচ্ছিরি। মা সব হয়ে গেছে কাজকর্ম। মা এখন রান্না করার বাসনগুলো ধুয়ে বাম্মা মেজে ধুয়ে নিচ্ছে। এই যে পরিবেশটা দেখুন আজকে আমাদের আকাশটা। জামা কাপড় কেচে, আমরা প্রত্যেক দিনে জামা কাপড় মোটামুটি যা ব্যবহার করি তা কেচে দিয়ে দিই। কাঁচা হয়ে গেছে, মেলা হয়ে গেছে, রোদ তো নেই, কি করবে, সামান্য একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর আকাশ পুরো মেঘলা করে রেখেছে দেখুন। এই ড্রামটা জানেন তো, জলের ড্রামটা আমরা নতুন করেছি, জলের খুব ক্রাইসিস তো আমাদের, এখানে জল স্টকে রাখার জন্য ড্রামটা কেনা হয়েছে। আর আকাশটা দেখুন গাছপালায় ভর্তি, মেঘলা, একটু কুয়াশা ছিল আরও সকালবেলা, এখন সাড়ে নটা পৌনে দশটা প্রায় বাজতে চললো, মনেই হচ্ছে না। এই হলো ওয়েদার আজকের। ঘুম থেকে উঠে কেন এই বিছানায় শোয়া হয়, আমি আর মা শুই বিছানায়, কেন বেকার আলাদা শুয়ে লাভ নেই, বিছানাটি ইয়ে হবে, গোছানো একটা সময় লাগে। এখানে ঘুম থেকে উঠে আমি বিছানাপত্র গুছিয়েছি দেখুন, বালিশ টালিশ লেপ টেপ আলাপোষ দিয়ে। আর মা একটা সাদা বেড কভার ছিল, ওটা চেঞ্জ করে ধুয়ে দিয়েছে, এইটা নতুন বসিয়েছে, পাতানো হয়েছে এই বেড কভারটি। এই বিছানা ঝাড়া হয়ে গেছে, এবার চলুন এই বিছানাটা একটু ঝেড়ে নিই। কেন এই বিছানাটা ইউজ না হলেও আমি প্রত্যেকদিন দুটো বিছানা ঝেড়ে নিই, কেন আমাদের ঘরের দেয়াল তো বুঝতেই পারছেন অনেক পুরোনো দিনের, চুন সুরকি, কেন প্রচুর বালি পড়ে বিছানার মধ্যে, এই কারণে বিছানাটা ঝেড়ে নেব। হাতে সেই কারণে ঝাঁটা নিয়ে নিয়েছি সকাল সকাল, কেন বিছানা তো ঝাড় দিতেই হবে।
আমাকে কি জানিস, কাঠিগুলো দিয়েছে, ছুরি ফুড়ি দিয়েছে আমাকে, আমাকে ছুরি
কে
ও এগুলো, ও এর ভিতর ছুরিও আছে।
দিয়েছিল, আমাকে দিয়েছিল আজকে সকালে।
তুই আজকে নিয়েছিলি নাকি?
না, আমাকে এমনি কাঠি দিয়ে, মানে এই ছুরি ফুড়ি গুলো দিয়েছিল আজকে।
কবে?
কেলের সাথে দিয়েছো?
আরে আমি একটা এমনি দিয়েছি,
এমনি দিয়েছো? আমাকে দাও একটা।
আগে কেলে নিয়ে তারপরে।
আমি ক্লে নিয়েছিলাম বলে তাই, আমি পাইনি বলে তাই আমাকে দিয়েছে।
আরে দাঁড়া রে।